দিনের বেলা মাটি কেটে নিয়ে চলে যাচ্ছে, বিএলআরও, এসডিএলআরও, এসডিও সাহেব ওরা জানবে না? সব এই চক্রের সঙ্গে আমার মনে হয় জড়িত।
প্রকাশ্যে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য, নম্বরবিহীন ট্রাক্টরে করে চলছে মাটি পাচার। মাটি মাফিয়াদের দৌরাত্ম্যে অতিষ্ঠ মালদা চাঁচল ২ নম্বর ব্লকের গৌরহন পঞ্চায়েতের সদরপুর পূর্বপাড়া এলাকার বাসিন্দারা। রাতের অন্ধকার হোক কিংবা দিনের আলোয় রমরমিয়ে চলছে মাটি পাচারের কাজ। অভিযোগ, প্রশাসনের চোখের সামনে ডালা ছাড়াই নম্বরবিহীন ট্রাক্টর এবং লরিতে করে চলছে মাটি পাচার। সকাল থেকে রাত পর্যন্ত বেআইনিভাবে এই কারবার চলছে। এর জেরে বেহাল হয়ে পড়ছে এলাকার রাস্তাঘাট। ভারী যান চলাচলে পিচ উঠে গিয়ে তৈরি হয়েছে বড় বড় গর্ত। এমনকি এর জেরে ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষিকাজও। প্রশাসনের নিষ্ক্রিয়তা এবং একেবারে দপ্তরের যোগসাজশেই মাটি মাফিয়ারা রমরমিয়ে ব্যবসা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন গ্রামবাসীরা। কি বলছেন এক গ্রামবাসী, শুনে দেখুন।
এটা তো আজকের সমস্যা নয়, এটা দীর্ঘদিনের সমস্যা। একটা জমি মাফিয়া মানে জমির যে মাটি কেটে নিয়ে যাচ্ছে, এটা একটা বড় চক্র কাজ করছে এবং সেখানে প্রশাসন অবশ্যই জড়িত আছে, নাহলে এটা অসম্ভব। এমনি দিনের বেলা মাটি কেটে নিয়ে চলে যাচ্ছে, বিএলআরও, এসডিএলআরও, এসডিও সাহেব ওরা জানবে না? সব এই চক্রের সঙ্গে আমার মনে হয় জড়িত আছে, নাহলে কিভাবে দিনের বেলা এত এত মাটি জমি থেকে কেটে নিয়ে চলে যাচ্ছে? এটার একটা বিহিত করা উচিত, কিন্তু মনে হয় কিছু হবে না।
আজকে তো ছুটির দিন, আজকে কিভাবে করে কাটছে?
ছুটির দিন বলে কথা নয়, ছুটির দিন রাতের বেলা সবসময় যখন সুযোগ পায় তখনই মাটি কাটে।
অন্যদিকে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য বন্ধে কড়া পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বিধায়ক আব্দুর রহিম বক্সি। কি বলছেন তিনি, শুনে দেখুন।
আমার ব্যাপারটা সঠিকভাবে জানা নেই। প্রশাসন আছে, যদি কোথাও অবৈধভাবে কেউ কোনো কাজ করে স্থানীয় লোকের নিশ্চয় প্রশাসনের দ্বারস্থ হবেন, প্রশাসন দ্রুত গতিতে ব্যবস্থা গ্রহণ করবে। আমি আপনাদের মাধ্যমে জানতে পারলাম, আমিও খোঁজ খবর নিচ্ছি, যদি এ ধরনের কোনো অবৈধ কাজ হয়ে থাকে তাহলে তার ব্যবস্থা গ্রহণ করা হবে। তদন্ত করছে, তদন্ত করে ব্যবস্থা গ্রহণের।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate AC hostel for boys and girls. 126-acre lush green campus. World-class sporting facilities. Admission open for session 2026 to 27. Hurry up. Limited seats.